হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন AC Tech Bangla YouTube channel, আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাবিব, কাতার প্রবাসী। এখন আমি আপনাদের দেখাবো একটি স্প্লিট এসির ইনডোরে কুলিং দেয় না, কি জন্য কুলিং দেয় না সেটা আমি আপনাদের এখন দেখাবো। এখানে ধরো, এই যে আপনারা পাইপটা দেখতেছেন, এটা হলো একটা স্প্লিট এসির আউটডোর ইউনিট, আর এটা হলো ডিসচার্জ লাইন, আর এটা হলো সাকশন লাইন। এই সাকশন লাইনে এই যে ফ্লায়ারিং এই যে নাটটা আছে, এটা আপনার লিকেজ, দেখেন এই যে এটা লিক হয়ে গেছে। এই যে এখানে কাছে ধরো, এই যে দেখেন এখানে ফেটে গেছে। আমি দেখাচ্ছি, এই দেখেন এখান দিয়ে গ্যাস বের হয়ে যায়। এই ফ্লারিং নাটটা এখন আমাদের চেঞ্জ করতে হবে। আর নিচে যদি কুলিং না দেয় তাহলে কি মনে করে যে গ্যাস শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি গ্যাস না, অনেক কারণে আমাদের কুলিং বন্ধ হয়ে যেতে পারে, ক্যাপাসিটার খারাপ হওয়ার জন্য বা আউটডোরের ফ্যান মোটর খারাপ হওয়ার জন্য, বা এই যে এটা দেখতেছেন আপনারা যে সাকশন লাইনের ফ্লারিং নাট ফেটে গেছে, ফেটে গিয়ে গ্যাস বের হয়ে গেছে। আর এখন আমরা এই ফ্লারিং যে নাটটা আছে, নাটটা এখনো চেঞ্জ করবো, চেঞ্জ করে ফ্লারিং করে নতুন করে লাগাবো। এই নাটটা এখন লাগাবো। তার আগে বন্ধুরা আমাদের এখানে কাজ চলতেছে, আমি আপনাদের একটু কাজটা দেখাই। দেখেন এই যে চারপাশে কাজ চলতেছে, দেখো ওই পাশে দেখো ওয়াটার প্রুফ এর কাজ চলতেছে, নতুন ওয়াটার প্রুফ করা হইতেছে। যাই হোক, এখন আমি আপনাদের এই ফ্লারিংটা এদিকে এই ফ্লারিং নাটটা চেঞ্জ করবো, এটা লাগাবো, লাগাকে আপনাদের দেখাবো। এখন আমি এই গ্যাস পাইপ, এখন আমি আপনাদের গ্যাস বের করবো। দেখেন কাজ আছে, এখন পুরো গ্যাস বের করে এটা লাগাবো, এটা লাগাবো। আমি পাইপ করে গ্যাস বের করবো।
এখন আমি দেখেন এই পাইপটি সাকশন লাইনের যে পাইপটি, মোটা পাইপটি, এটা খুললাম। খুলে এখান থেকে আমি কাটবো, কেটে নতুন করে এরকম ফ্লারিং করব। এখন আমার যে পাইপটা আমি ফ্লারিং যেখানে ছিল সেখান থেকে কাটছি, কেটে এই যে আপনারা দেখতেছেন এই যে এই নাটটা খারাপ যেটা, সেটা আমি এখানে রাখলাম। এই নতুন যেটা আর যেটা পুরান কিন্তু এটা ভালো, এটা এখন আমি এখানে আমি প্রথমে দিব, দিয়ে তারপর আবার আমি এটাকে ফ্লারিং করব। হ্যাঁ দেখেন, এটাকে আমি এখানে ফ্লারিং করব। এখন আমি এই দেখেন ফ্লারিং করতেছি, এভাবে আমি ফ্লারিং করে ভালো। এখন আমার ফ্লারিং শেষ হয়ে গেছে। এখন আমি এটা খুলবো। দেখেন এটা আমি এখন খুলে নিলাম। দেখেন কি সুন্দর ফ্লারিং হয়েছে। এদিকে ধরো, এখন আমি সুন্দর করে এটা লাগাবো। তার আগে দেখবেন এখানে ময়লা টয়লা আছে নাকি, ময়লা থাকলে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করবেন। এখন আমি দেখানো এটা 5 পাইপ, অনেক হার্ড পাইপ। দেখেন ফ্লারিংটা একটু দেখাই দেবে, এই যে দেখেন কি সুন্দর ফ্লারিং হয়েছে, একবারে সুন্দরভাবে বসে গেছে। দেখেন নাটটাও আমার সুন্দরভাবে ভালোভাবে চলে লাগতেছে, হাত দিয়ে সুন্দরভাবে ঘুরাইতেছে। এখন আমি দেখেন অ্যাডজাস্টেবল করে সুন্দরভাবে টাইট করব। এখন আমি বেশি টাইট দিলে আবার এটা ফেটে যেতে পারে। তো এখন আমার টাইট হয়ে গেছে। আর এখন আমি গ্যাস চার্জ করব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই আইসোলেটরটা চালু করলাম, এসিটা চালু করলাম। সামনে একটু দেখেন যে এসিটা চালু হয়েছে আর এখানেও চালু হয়েছে। এখন আমি আপনাদের দেখাবো যে আগে যে জায়গায় লিকেজ আছিল সেই জায়গায় লিকেজ আছে কি নাই। এখন এই যে আগে লিকেজ আছিল, এখন কোনো লিকেজ নাই। এখন আমি গ্যাস চার্জ করবো এসিতে। এই যে দেখেন, আর আমি এখানে লাল পাইপ ইউজ করছি, এই জন্য আমার এই ব্লুটা একটু খারাপ। এই যে আমার দেখেন গ্যাস, এখানে ধরো রিফ্রন, এটা হলো রিফ্রিজারেন্ট হলো R22। আর এই যে মিটারটা দেখেন, এই যে এটা আমি কেটে চেঞ্জ করছি এখানে এটা। এখন আমি এই যে দেখেন গ্যাস চার্জ করব। আমি ভিতরে ধরো, আর যে রিফ্রন বা R22 যে গ্যাস, এটা আমরা যে সাকশন প্রেসার এটা 60-এ রাখবেন, 60 থেকে 65-তে। আর একটু নিচে ধরো, এই যে দেখতেছেন গ্যাস, এই যে কাঁটাটা উপরে গেছে। আমি দেখেন সুন্দর গ্যাস চার্জ করতেছি। এই 0 থেকে এই যে 100, যেখানে এই যে এক কাটা 10, ঠিক আছে। তো আমি দেখেন 10, 20, 30, 40, 50, 60, 60 গ্যাস চার্জ করবো। এখানে আমার গ্যাস যাইতেছে। আমি আরেকবার আপনি লিকটা চেক করে দেখাচ্ছি। দেখেন এই যে আমার এটা এখন লিকটা চলে গেছে। এই যে এইটা আপনাদের লিকেজ আসলে ফেটে গেছিল, এই জন্য এখানে লিকেজ আসলে, লিকেজ হইতো। এখন অনেক সুন্দর কুলিং আসতেছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের কি কারণে গরম হাওয়া দিত আর এটা ফাটা ছিল এই জন্য গরম হাওয়া দিত, আর এটা কিভাবে ফ্লারিং করবেন, কিভাবে চেঞ্জ করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাতে চেয়েছি। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আর আমি দেখেন এখানে গ্যাস এখানে আমার অলরেডি 50 হয়ে গেছে, আমি আর 10 ঢালবো। গ্যাসটাও আমি চার্জ করে আপনাদের দেখাচ্ছি পুরোপুরি। দেখেন এখানে আসছিল, আজ চলে গেছে। এটা একটু পুরোপুরি আমি চার্জ দিয়ে দিচ্ছি, ভালো। এটা আমি অনেক সুন্দর করে চার্জ দিয়ে দিলাম, দেখেন এখানে লিকেজ আছে না দেখি, এখন কোনো জায়গায় লিকেজ নাই। এখন আমার গ্যাসটা দেখবেন, দেখেন আমার গ্যাস প্রেশার আছে 60, 62, 63-তে আছে। যাই আমি 65 রাখবো। তো R22 যে গ্যাস, এটা আপনারা 60 থেকে 65 রাখবেন। এখন আমার বরাবর 65 আছে, একটু কাছে ধরুন, এই দেখেন 65 আছে। এই লাল জিরো দেখছেন, জিরো থেকে এই যে কাটা আছে 10, 20, 30, এইভাবে এক কাটায় 10 হয়। তো এখানে আপনার 65 আছে। হ্যাঁ। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।